হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। আজকে আমরা জীবনের প্রস্তুতি নামক বইটি অধ্যয়ন করা শুরু করব। এই বইটি সংকলন বা সম্পাদনা করেছেন আনন্দবর্ধন দাস। প্রথম অধ্যায়। স্বাগতম। হরে কৃষ্ণ। ভূমিকা বা জড়তা কাটানো। জড়তা কাটানোর প্রয়োজনীয়তা হলো কোনো একটি বিশেষ বিষয়ের প্রতি মনোনিবেশ করানো। আমরা বিভিন্ন পরিবেশ, শিক্ষা প্রতিষ্ঠান বা খেলাধুলা করে এই ক্লাসে আসি, তাই হঠাৎ আধ্যাত্মিক বিষয়ে মনোযোগী হতে পারি না। সেই জন্য কিছু সাধারণ সহজ প্রশ্ন, মজার বিষয় আলোচনা করি, যার মাধ্যমে মন নির্দিষ্ট বিষয়ে কেন্দ্রীভূত হয় এবং বাইরের চিন্তা দূর হয়। জড়তা কাটানো বিভিন্নভাবে করানো যায়। যেমন তুমি প্রশ্ন করতে পারা যায়, তোমার নাম কি? নামের অর্থ বলতে পারো? শ্রীল প্রভুপাদ সম্পর্কে তোমরা কি জানো? শ্রীল প্রভুপাদ 1896 সালে কলকাতা আবির্ভূত হন। তিনি রাধা গোবিন্দ মন্দিরের সন্নিকটে মহাত্মা গান্ধী রোডে বসবাস করতেন। তিনি স্কটিশ চার্চ কলেজ থেকে উচ্চশিক্ষা লাভ করেন। নেতাজি সুভাষচন্দ্র বোস তার থেকে এক ক্লাস উঁচুতে পড়তেন। 1944 সালে তিনি ব্যাক টু গডহেড পত্রিকাটির সূচনা করেন। তার আধ্যাত্মিক গুরু, যিনি তাকে ইংরেজি ভাষাভাষী দেশগুলিতে কৃষ্ণ ভাবনামৃত প্রচার ও ইংরেজিতে বই প্রকাশের আদেশ করেন, তার ইচ্ছে পূরণার্থে কৃষ্ণ ভাবনামৃত প্রচারের জন্য 70 বছর বয়সে তিনি আমেরিকা যাত্রা করেন। তিনি 60টি বই লিখেছেন এবং আশ্রম, বিদ্যালয়, মন্দির, প্রতিষ্ঠান ও কৃষিজ সমাজসহ 108টি কেন্দ্র স্থাপন করেছেন। তিনি 14 বার বিশ্ব পরিভ্রমণ করেন। তিনি 1977 সালে বৃন্দাবনে অপ্রকট হন। মঙ্গলাচরণ। নমোয়ম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। অনুবাদ: কৃষ্ণকৃপা শ্রীমূর্তি এসি ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, যিনি এই ধরাধামে ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় পাত্র এবং যিনি ভগবানের পাদপদ্মে আশ্রিত, তাকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হরে কৃষ্ণ কীর্তন ও জপ। সকলে একসঙ্গে হাতে তালি দিয়ে 5 মিনিট হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে হবে। আলোচ্য বিষয় ও প্রশ্নোত্তর। আদর্শ ছাত্র শিক্ষক সম্পর্ক কীরকম?
তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানম জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ। শব্দার্থ, তৎ অর্থ সেই জ্ঞান, বিদ্ধি অর্থ জানবার চেষ্টা করো, প্রণিপাতেন অর্থ সদ্গুরুর শরণাগত হয়ে, পরিপ্রশ্নেন অর্থ ঐকান্তিক বিনম্র প্রশ্নের দ্বারা, সেবয়া অর্থ সেবার দ্বারা, উপদেক্ষ্যন্তি অর্থ উপদেশ দান করবেন, তে তোমাকে, জ্ঞানম জ্ঞান, জ্ঞানিনঃ আত্মতত্ত্ববেত্তা, তত্ত্ব তত্ত্ব, দর্শিনঃ দ্রষ্টাগণ। অনুবাদ, সদ্গুরুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো, বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো। তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন। বিশ্লেষণ, পারমার্থিক জ্ঞান লাভ করা খুব সহজ নয়। ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ উপদেশ দিচ্ছেন সেই গুরু বা শিক্ষকের শরণাগত হতে যার যথার্থ তত্ত্বজ্ঞান রয়েছে। সদ্গুরু যিনি গুরু পরম্পরা ধারায় ভগবত তত্ত্বজ্ঞান লাভ করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন আদিগুরু। তারপর গুরু শিষ্য ধারায় পরম্পরাক্রমে এই জ্ঞান প্রবাহিত হয়ে আসছে। ধর্মের পথ স্বয়ং ভগবানই নির্দেশ করেছেন। তাই জল্পনা কল্পনা বা বৃথা তর্ক অথবা মন গড়া ব্যাখ্যার মাধ্যমে কখনোই আধ্যাত্মিক জীবনে অগ্রসর হওয়া যায় না। রমেশ বাড়িতেই সিলেবাস অনুসারে বই পড়াশোনা করে, কিন্তু কোনো স্কুলের অনুমোদিত শিক্ষকের কাছে নির্দেশ নেয় না। সে কি পরবর্তীতে একজন অনুমোদিত শিক্ষকরূপে গ্রহণযোগ্য হবে? বর্ণনা করো। কেন আমাদের চিন্তা এবং ধারণাগুলি পূর্ণ বা প্রকৃত জ্ঞান দিতে পারে না? একজন সাধারণ মানুষের ধারণা যথার্থ পূর্ণ নয়, কারণ তার চারটি ত্রুটি রয়েছে, যেমন ভুল করার প্রবণতা, মোহগ্রস্ত হওয়ার প্রবণতা, ঠকানোর প্রবণতা, ইন্দ্রিয়ের অপূর্ণতা। ভুল করার প্রবণতা, মানুষ মাত্রই ভুল করে। মোহগ্রস্ত হওয়ার প্রবণতা, কখনো কখনো আমরা অসত্যকে সত্য বলে মনে করি। উদাহরণস্বরূপ আমরা মনে করি আমরা হচ্ছি এই দেহ, যদিও তা ঠিক নয়। এই মোহের জন্যই বিশ্বে অনেক সমস্যা। লোকেরা মনে করে আমি ভারতীয়, আমি রাশিয়ান, আমি আমেরিকান, আমি পুরুষ মানুষ, আমি মেয়ে মানুষ ইত্যাদি। ঠকানোর প্রবণতা, মানুষের মধ্যে অপরকে ঠকানোর প্রবণতা থাকে, যেমন ছাত্র স্কুল ফাঁকি দিতে পারে। সবশেষে আমরা ইন্দ্রিয়ের অপূর্ণতা, যেমন বহু দূরের জিনিস আমরা দেখতে পাই না, আবার খুব নিকটেও দেখতে পাই না। ভগবান সম্পূর্ণরূপে ত্রুটিমুক্ত।
এই চারটি দোষের কোনোটিই তার মধ্যে নেই। তাই পূর্ণ জ্ঞান, প্রকৃত জ্ঞান তার থেকেই প্রাপ্ত হওয়া যায় এবং যিনি যথাযথভাবে তার পুনরাবৃত্তি করেন, তিনি তার যথার্থ প্রতিনিধি। শ্রীকৃষ্ণ অথবা শ্রী গুরুদেবের নিকট শ্রবণ একই। কৃষ্ণ বা গুরুদেবের আমাদের নিকট কোনো সেবা নেওয়ার প্রয়োজন নেই, কিন্তু তারা আমাদের মনোভাব দেখে প্রসন্ন হন এবং যা আমাদের জানা প্রয়োজন তা প্রদান করে আমাদের আশীর্বাদ করেন। যদিও শ্রীকৃষ্ণ ভগবান, তা সত্ত্বেও তিনি এইভাবে গুরুদেবের সেবা করে দৃষ্টান্ত স্থাপন করেছেন। হরে কৃষ্ণ।